নমস্কার, Ratnas Recipe-তে সবাইকে স্বাগতম। ঝরঝরা ভুনা খিচুড়ি আমরা কম বেশি সবাই খেতে অনেক বেশি পছন্দ করি। এই খিচুড়ি অনেকভাবেই রান্না করা যায়, তবে আমি আজ খুব সহজে কিভাবে ঝরঝরা খিচুড়ি পারফেক্টভাবে তৈরি করা যায় সেই রেসিপিটি শেয়ার করব। তাহলে চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমে আমি দেড় কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়ে নিব, সেই সাথে হাফ কাপ মুসুরের ডাল নিয়ে নিব। চাল এবং ডাল মিলিয়ে মোট দু কাপ। এখন জল দিয়ে আমি বেশ ভালো করে ধুয়ে নিব চার থেকে পাঁচবার জল বদলে বদলে। চালগুলো ধোয়া হয়ে গেছে, এখন জল ঝরিয়ে নিব। জলটা ঝরিয়ে রেখে দিয়েছি, এভাবে আমি আধা ঘন্টা মতো রেখে দিব। এখন কড়াইতে দিয়ে দিব সয়াবিন তেল পরিমাণ মতো। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ এবং গোটা জিরে। ফোড়নটা হালকা একটু ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজটা এমন হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ জিরে বাটা দিয়ে দিলাম। এখন এই মশলাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব। দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো হাফ টেবিল চামচ, হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ এবং লবণ স্বাদ মতো। মশলাটাকে একটু ভেজে নিলাম, এতে কালার সুন্দর হবে। দিয়ে দিব একটুখানি জল মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্টটা তত ভালো আসবে, তাই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এমন ভাজা ভাজা করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব ধুয়ে রাখা চাল এবং ডাল। মশলার সঙ্গে চাল ডাল একটু ভেজে নিব। মিডিয়াম হিটে প্রায় সাত থেকে আট মিনিট সময় নিয়ে আমি চালটাকে ভালো করে ভেজে নিব। চাল ভাজতে ভাজতে যখন পাতিলের গা থেকে এভাবে ছেড়ে দিবে এবং হালকা চটচট করে ফুটতে থাকবে, তখনই বুঝতে হবে চাল ভাজা হয়ে গেছে।
চাল ভাজাটা যত বেশি ভালো হবে এবং ঝরঝরা হবে তত খিচুড়িটাও কিন্তু ঝরঝরা হবে। দিয়ে দিব সাড়ে তিন কাপ পরিমাণ জল। চাল এবং ডাল মিলিয়ে আমি মোট দু কাপ পরিমাণ নিয়েছিলাম, কিন্তু এখানে জল দিতে হবে সাড়ে তিন কাপ। যদি পুরো চার কাপ জল দেওয়া হয় তাহলে খিচুড়িটা ঝরঝরা হবে না। দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি। একটুখানি ফুটে উঠলে ঢাকনা দিয়ে দিব। এভাবে হাই হিটে আমি পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিব। এখন চালগুলোকে একটু মিশিয়ে নিব। নিচের চালগুলো উপরে দিয়ে দিব, এতে সেদ্ধ হয়ে যাবে। উপর থেকে এভাবে একটু সমান করে দিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে লোতে রেখে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। খিচুড়িটা এ পর্যায়ে অর্ধেকের বেশি হয়ে গেছে। হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চালগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে আমি এভাবে একটু সমান করে দিব। দিয়ে দিব কিছু পেঁয়াজের বেরেস্তা, এতে খিচুড়ির টেস্টটা আরও ভালো আসবে। আবারও ঢাকা দিয়ে আমি এভাবে দশ থেকে পনেরো মিনিটের জন্য দমে রেখে দিলাম। আর এ সময় কিন্তু চুলার আঁচটাকে দু মিনিট মতো লো হিটে রেখে তারপর অফ করে দিয়েই দমে রাখতে হবে, না হলে তলায় লেগে যাবে। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কতটা পারফেক্টভাবে ঝরঝরা হয়েছে। আর এভাবে খিচুড়ি রান্না করলে খিচুড়ির স্বাদ হবে দ্বিগুণ এবং একদমই ঝরঝরা। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।